পায়েল মা, এই দেখো একটা গোটা চিকেন এনেছি গো, ভালো করে রান্না করো তো।
হ্যাঁ? হ্যাঁ, সবসময় শুধু রান্না রান্না। কেমন হয় যদি চিকেন টিক্কা বানাই?
চিকেন টিক্কা এ তো জমে ক্ষীর হয়ে যাবে গো।
তাহলে চলো চিকেন টিক্কা বানাই। চিকেনটাকে চার ভাগে ভাগ করে নিয়েছি। এবার চলো চিকেনটা সিদ্ধ করে নিই। হলুদ গুঁড়ো, লবণ, লবণ আর হলুদ দিয়ে চিকেনটা সিদ্ধ করে নেব। এদিকে চিকেনটা সিদ্ধ হতে থাক, আর আমি ততক্ষণে চিকেন টিক্কার জন্য পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলো কেটে নিই। পেঁয়াজটা কেটে নিয়েছি, এবার কাঁচা লঙ্কাগুলো কেটে নেব। পেঁয়াজ আর লঙ্কা কেটে নিয়েছি, এবার ধনেপাতা কেটে নেব। চিকেনটা 10 মিনিট সিদ্ধ করে নিয়েছি। চলো এবার হাড্ডি থেকে মাংসগুলো ছাড়িয়ে দিই। জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা। এবার সব মশলাগুলো চিকেনের সাথে ভালো করে মাখিয়ে নেব। চিকেনের সাথে মশলাগুলো ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার বেসন দেব। এবার অল্প একটু পানি দেব। এই যে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার গোল করে নেব। সাইজটা ঠিক এত বড় রেখেছি।
এই যে গোলগুলো সব করে নিয়েছি, আর ওদিকে উনুনে কড়াই বসিয়ে তেলও গরম করে নিয়েছি। এবার চলো ছ্যা কলকল করে ভেজে নিই। তেলটা একদম মিঠো মিঠো গরম আছে।
আমি মাছের টক দিয়ে ভাত খাচ্ছি আজকে, মাছের টক আর চিকেন টিক্কা।
চলো, এগুলো হয়ে গেছে, এবার তুলে নেব।
গরম গরম সেই স্বাদ মশলা, খুব ভালো হয়েছে, সুপার টেস্টি। আর এদিকে মাছের টক। খুব গরম।
এই দেখো, লাল লাল চিকেন টিক্কা রেডি। এবার চলো বিসমিল্লা করি। বিসমিল্লাহ। দেখলে তো কত সুন্দর চিকেন টিক্কা বানালাম। তো চলো, তোমরা সবাই ভিডিওটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। বাই।